কার্যত বর্ণময় জীবন নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার। দু বছর আগে অর্থাৎ দু হাজার তেইশ সালে আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন জীবন কৃষ্ণ সাহা। এরপর দু হাজার পঁচিশ সালের পঁচিশে অগস্ট সোমবার তাকে গ্রেপ্তার করল আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সূত্রের খবর, দু হাজার একুশ বাইশ সালে জীবনকৃষ্ণ সাহার বাবার এবং স্ত্রীর অ্যাকাউন্টে নগদে পঞ্চাশ লক্ষ টাকা জমা করা হয়েছে। তবে স্ত্রী ও বাবার অ্যাকাউন্টে নিয়োগ দুর্নীতির কালো টাকাই জমা করা হয়েছিল বলে মনে করছে ইডি। যদিও তার বাবা এবং স্ত্রীকে তাদের অ্যাকাউন্টে এত টাকা কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন করা হলে তারা স্পষ্ট জানান, এই টাকা তাদের নয়, এই টাকা জীবন কৃষ্ণ সাহার। এরপর জীবন কৃষ্ণকে এই বিপুল পরিমাণ টাকার উৎস সম্পর্কে জানতে চাইলে তিনিও এই টাকার উৎস সম্পর্কে কিচ্ছু জানাতে পারেননি। এরপর নাকি তাকে গ্রেফতার করা হয়। সূত্রের খবরে জীবনকৃষ্ণ সাহা বিধায়ক হবার আগে থেকেই নিজে চাকরি প্রার্থীদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। সময়টা দু হাজার তেরো চোদ্দ সাল। নিজেই তখন এজেন্ট হিসেবে কাজ শুরু করেছিলেন জীবনকৃষ্ণ। আর বিধায়ক হবার পর চাকরি প্রার্থীদের নিয়োগের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন এজেন্টদের সঙ্গে তৈরি করে ফেলেন একটা এজেন্ট নেটওয়ার্ক। জীবনকৃষ্ণের মূল এজেন্ট হিসেবে নাম উঠে এসেছে কৌশিক ঘোষ, শেখ আলী ইমরান এবং পি কে রায়ের। এই তিন এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের টাকা সরাসরি পৌঁছত জীবনকৃষ্ণ সাহার কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমে সিবিআই, তারপরে ইডির হাতে গ্রেফতার জীবনকৃষ্ণ সাহা। কিন্তু প্রত্যেকবারই যখন সিবিআই বা ইডির আধিকারিকরা তার বাড়িতে যান তাকে জিজ্ঞাসাবাদ করতে, তখন তার হাতে থাকা মোবাইল ফোন তিনি ছুঁড়ে ফেলেন। আগেরবার তিনি ফেলে দিয়েছিলেন পুকুরে, আর এবার ফেললেন ড্রেনে। যদিও শেষ রক্ষা হলো না, ইডি গ্রেফতার করেছে জীবনকৃষ্ণ সাহাকে। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন দেখবো এবার।
স্কুল শিক্ষক দুর্নীতি মামলায় নাম জড়িয়ে দ্বিতীয়বার গ্রেপ্তার হয়েছেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। দু বছর আগে একই মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন তৃণমূলের তৃণমূলের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এবং দুবছর পর ফের এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়ে গ্রেপ্তার হলেন Murshidabad জেলার তৃণমূল নেতা তথা বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এখন তাকে গ্রেপ তাকে যে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তারির পেছনে যে কারণ, সেই কারণ কিন্তু নিজেই তিনি তুলে দিয়েছেন ইডির হাতে। অর্থাৎ দু বছর আগে যে কারণে গ্রেপ্তার হয়েছিলেন, যে চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, সিবিআই তদন্ত চলাকালীন তার জোড়া মোবাইল, তার দুটি মোবাইল ফেলে দেন পুকুরে, যদিও তাদের লাভের লাভ কিছুই হয়নি। পাম্প লাগিয়ে সেই পুকুর থেকে জল তুলে মোবাইল দুটি উদ্ধার করেছিলেন সিবিআই এবং তারপরে তাকে গ্রেপ্তার হতে হয়। এবারও কিন্তু তিনি পাল তার যে বিরুদ্ধে যেটা অভিযোগ, তিনি দোতলা বাড়ি থেকে ঝাঁপ দিয়ে তিনি লাফিয়ে পালানোর চেষ্টা করেন, যদিও তার বাড়ির বাইরে জল কাদা থাকায় সেখানে পড়ে যান তৃণমূল বিধায়ক এবং তাকে ধরে ফেলেন কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী বাহিনী, ফলে ধরা পড়ে যান। পরবর্তীকালে তাকে দিয়েই তার ছুঁড়ে ফেলা মোবাইলটি উদ্ধার করা হয়। অর্থাৎ এবারও নিজের দুটি মোবাইল ঝোপঝাড়ের মধ্যে ফেলে দিয়েছিলেন, জল কাদার মধ্যে ফেলে দিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। অভিযোগ যে ইডিকে দেখতে পেয়ে সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ যখন প্রথম ইডির আধিকারিকরা তার বাড়িতে পৌঁছান, ভয়ে তার মোবাইল দুটি তিনি ফেলে দেন। পরবর্তীকালে তাকে যখন ধরে ফেলা হয়, তাকে দিয়েই তার মোবাইলটি কিন্তু খুঁজে বার করানো হয় এবং এরপরেই জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে ইডি। অর্থাৎ এবারও তদন্ত অসহযোগিতা করার অভিযোগ জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে। কিন্তু শুধু কি তাই, ইডির দাবি, ইডি স্পষ্ট জানাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার আত্মীয় পরিজনদের অ্যাকাউন্টে একাধিক লক্ষাধিক টাকা ঢুকেছে। তার বাবা বিশ্বনাথ সাহা এবং তার স্ত্রী টগর সাহার অ্যাকাউন্টে কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ টাকা জমা পড়েছে দু হাজার একুশ বাইশ সাল নাগাদ, এমনটাই দাবি বিভিন্ন সূত্রে। এবং সেখান থেকে প্রশ্ন হচ্ছে এই টাকা কিসের? প্রশ্ন করা হয়েছিল তার পরিবারের লোকেদের, অর্থাৎ তার বাবাকে এবং তার স্ত্রী সহ তার পরিবার পরিজনদের নাকি জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সেখানে কিন্তু তারা অস্বীকার করেন যে এই টাকা তাদের নয়। তার পরিবারের লোকেরাই জানান এই টাকা জীবনকৃষ্ণ সাহার। এবারে কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে এই টাকার উৎস সম্পর্কে জানতে চাওয়া হয়, যদিও সেই উৎস টাকার উৎস সম্পর্কে কোনো জুৎসই জবাব দিতে পারেননি জীবনকৃষ্ণ সাহা। এবং সূত্রের দাবি, এরপরেই কিন্তু ইডির আধিকারিকরা জানান যে টাকার উৎস যেহেতু জীবনকৃষ্ণ সাহা দিতে পারছেন না, যাদের অ্যাকাউন্ট তারা বলছেন জীবনকৃষ্ণ সাহার টাকা, জীবনকৃষ্ণ বলছেন যে বক্তব্য দিচ্ছেন তার সেই বক্তব্যের সঙ্গে সে বক্তব্যে কিন্তু স্যাটিসফাই করতে পারছেন না তদন্তকারী আধিকারিকদের। ফলে এই যে টাকা, যে হিসাব বহির্ভূত টাকা বা আয় বহির্ভূত যে টাকার উৎস পাচ্ছেন ইডির আধিকারিকরা, সেই টাকা দুর্নীতি থেকেই এসেছে বলে মনে করছে ইডি। অর্থাৎ এই যে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, শিক্ষকদের শিক্ষকের পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তিনি তুলেছেন বলে তার অভিযোগ, সেই দুর্নীতি থেকেই এই টাকা জমা পড়েছিল বলে মনে করছে ইডি। সেই কারণেই কিন্তু জীবনকৃষ্ণ সাহার ব্যাংক অ্যাকাউন্টে দুদিন ধরে স্ক্যানারে রাখা হয় এবং জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হয়। এবং জীবনকৃষ্ণ সাহার কে যতবার জিজ্ঞাসা করা হয়েছে তিনি নাকি কোনো এমন কোনো জবাব দিতে পারেননি তার তার সপক্ষে যেই জবাব তার গ্রেপ্তার এড়াতে পারত। এবং জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে অভিযোগ যে তিনি যখন থেকে বিধায়ক হন তার আগে থেকে তিনি এজেন্ট হিসেবে কাজ করতেন, পরবর্তীকালে তিনি নিজে বিভিন্ন এজেন্টের মাধ্যমে টাকা তুলতেন বলে অভিযোগ। এবং চাকরি দেওয়ার নাম করে বহুদিন ধরেই তিনি টাকা তুলছিলেন, লক্ষ লক্ষ টাকা, সেই টাকাই তার স্ত্রী এবং বাবার অ্যাকাউন্টে জমা পড়েছে বলে দাবি করা হচ্ছে। এবং তার বাবা বিশ্বনাথ সাহা তিনি নিজে একজন ব্যবসায়ী, তার বীরভূম জেলার সাঁইথিয়াতে জোড়া ব্যবসা রয়েছে, অর্থাৎ তার যেমন তেলের মিল রয়েছে, পাশাপাশি আলুর কোল্ড স্টোরে রয়েছে। এছাড়াও Murshidabad জেলার বড়োয়াতে রেশন চালের ডিলারশিপ রয়েছে জীবনকৃষ্ণ সাহার বাবার। এবং জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগর সাহা তিনি নিজেও প্রাথমিক প্রাথমিক স্কুলে শিক্ষকতা করেন। তাহলে কি এই টাকা তাদের? এখন যদি তাদের টাকা হতো তাহলে সেই উৎস তাদেরকে দেখাতে হতো, যদি সে তারা এড়িয়ে গেছেন বলে দাবি, তারা জানান জীবনকৃষ্ণ সাহার টাকা। এরপরে কিন্তু জীবনকৃষ্ণের মাথায় এই গ্রেপ্তারির নেমে আসে এবং তাকে গ্রেপ্তার করে ইডি আধিকারিকরা। এখন জীবনকৃষ্ণ সাহাই লক্ষ লক্ষাধিক টাকা তুলেছেন, যে অভিযোগ উঠছে তার বিরুদ্ধে লক্ষ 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 টাকা তুলেছেন। এবং এরকমই একটা কল রেকর্ডও কিন্তু ভাইরাল হয়েছিল কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে, যেখানে শোনা যাচ্ছে এক চাকরি প্রার্থী তাকে চেস করছেন, তাকে কবে টাকা ফেরত দেবেন এই দাবি করা হচ্ছে। যদিও সেই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি Aaj tak bangla. তবে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে অভিযোগ এই কম নয়, বিরোধী দলগুলো কিন্তু বরাবর অভিযোগ করে এসছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari তার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে এই তার এই টাকা শুধু তার কাছেই নয়, তার তার এই টাকা একেবারে শীর্ষ স্তর পর্যন্ত যেত, ফলে শুধু কান টানলে হবে না, মাথা অবধি পৌঁছতে হবে বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন তিনি টাকা তুলে কলকাতায় পাঠাতেন, অর্থাৎ এই Murshidabad জেলা থেকে টাকা তুলতেন জীবনকৃষ্ণ, তিনি একজন কালেক্টর ছিলেন মাত্র, এবং তার যে টাকা বিভিন্ন স্তর পেরিয়ে একদম ওপর ওপর লেভেল পর্যন্ত যেত, সেই লেভেল পর্যন্ত পৌঁছতে হবে কেন্দ্রীয় সংস্থাগুলোকে, এমনই দাবি করা হয় BJP র পক্ষ থেকে। তবে সেই পর্যন্ত কি পৌঁছাবে? আমরা অতীতে দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে যে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল, তার তুলনায় জীবনকৃষ্ণ সাহার পরিবার পরিজনদের অ্যাকাউন্টে সব মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকা মতন উদ্ধার হদিশ পাওয়া গিয়েছে। তাহলে শুধুই কি এই পঞ্চাশ লক্ষ, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ছিল, নাকি আরও বেশ কিছু টাকা তিনি সরিয়ে ফেলেছেন বা সাইফন করে রেখেছেন, সেই প্রশ্ন উঠছে। যদিও বিভিন্ন সূত্রের দাবি জীবনকৃষ্ণ সাহা কিন্তু বিভিন্ন এই তার এই দুর্নীতির টাকা দিয়ে প্রচুর সম্পত্তি ক্রয় করেছেন, এমনটা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে যে বহু জায়গায় তার নামে সম্পত্তি রয়েছে, কোথাও নামে, কোথাও বেনামে, কোথাও আত্মীয় পরিজনদের নামে তার নামে তিনি সম্পত্তি কিনে রেখেছেন বলে অভিযোগ করছে। এখন কোথায় কোথায় এই মানি ট্রেলটা গেছে সেটাই কিন্তু সন্ধান চালাচ্ছে ইডি। অর্থাৎ কোথায় তার এই টাকাগুলো ইনভেস্ট করা হয়েছে, কোথায় কোথায় জমি কেনা হয়েছে, বাড়ি কেনা হয়েছে, দেশ বিদেশে কোথায় সম্পত্তি রয়েছে, আর কার কার ব্যাংক অ্যাকাউন্টে তার টাকা রয়েছে বা অন্য কোথাও তার টাকা গচ্ছিত রেখেছে কিনা, সেই সমস্ত সন্ধান বা হদিশ পাওয়ার জন্য কিন্তু ইডি তাকে নিজের কাস্টডিতে নিয়েছে। আপাতত ছদিনের কাস্টডি বা ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারক। এই ছদিন তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু তার এই সম্পত্তি বা তার এই মানি ট্রেলের সন্ধান চালাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।